বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। PBS HELP TECH পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালের বিষয় হলো আপনার নামে বা আপনার voter id card দিয়ে কয়টি sim registration করা আছে এবং সেই নাম্বারগুলো কী কী, সেই বিষয়টি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা শুরু করা যাক। ফিরে এলাম ব্রেকের পর। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য দুইটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। প্রথমত, আপনার নামে যে কোনো অপারেটরের একটি sim আপনার ফোনে অ্যাক্টিভেট থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারের শেষের চারটি ডিজিট বা চারটি সংখ্যা লাগবে। তো চলুন বন্ধুরা, কীভাবে এটি করবেন দেখিয়ে দিই। আপনি ডায়াল করতে হবে আপনাকে star one six zero zero one hash. সব অপারেটর থেকেই আপনারা এই নাম্বারটি ডায়াল করে এই কাজটা আপনারা করতে পারবেন। তো বন্ধুরা, আমি ডায়াল করছি। ডায়াল করার পর এরকম একটি পপ আপ বক্স আপনাদের আসবে, যেখানে please enter the last four digit of your I D, অর্থাৎ এখানে আমাকে আমার voter id card এর লাস্টের যে চারটি ডিজিট নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে আমাকে দিতে হবে। তো আমি নাম্বারটি দিই। নাম্বারটি দেওয়ার পর সেন্ড বাটনটিতে ক্লিক করতে হবে। করার পর আপনাকে এরকম একটি কনফার্মেশন মেসেজ দেবে, you will get S S M S soon, শীঘ্রই আপনি ফ্রিতে একটি এস এম এস পাবেন, thank you গ্রামীণ ফোন। এবার আমি গ্রামীণ sim থেকে এই কাজটি করছি, এই জন্য আমাকে গ্রামীণ ফোনের এই মেসেজটি আমাকে দিয়েছে। ইতিমধ্যে আমার ফিরতে একটি মেসেজ চলে এসেছে। চলুন বন্ধুরা, আমরা মেসেজটি দেখি। দেখেন, আমার মেসেজটি চলে এসেছে, অর্থাৎ আমার নামে, আমার voter id card বা আমার নামে ষাটটি sim registration করা আছে। এখানে ষাটটি sim registration করা আছে। আমাদের জিপি প্রিপেইড রয়েছে তিনটা, যেগুলোর শেষের তিন ডিজিট এখানে দেখাবে আপনাকে। এয়ারটেল প্রিপেইড রয়েছে একটা, বাংলালিংক পোস্ট পেইড রয়েছে একটা, রবি প্রিপেইড একটা, টেলিটক প্রিপেইড একটা।
টোটাল ষাটটি sim আমার নামে বা আমার voter id card দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে আপনার নামে বা আপনার voter id card দিয়ে কয়টি sim registration করা আছে আপনি এটি দেখতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যালাউ করে দিবেন, তাহলে আপনি সবার আগে আমাদের নিত্য নতুন ভিডিওগুলি পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।